কোর*বানির পশুর যে সকল অংশ খাওয়া যাবে না, একটা কোরা পোড়া কোর*বানির পশুটাই কিন্তু আমাদের উপরে হালাল। ওট, মহিষ, গরু, ছাগল যেগুলো নির্দেশনা আছে এগুলোর ভেতরে কিন্তু হালাল। গরু আমাদের জন্য হালাল, কিন্তু এর ভিতরে কিছু অংশ আছে এগুলো আবার হারাম, এগুলো ফেলে দিতে হবে। ওট আমাদের জন্য হালাল, কিছু অংশ আছে ফেলে দিতে হবে। মহিষ আমাদের জন্য হালাল, কিন্তু সব কিছু খাওয়ার নির্দেশনা আবার নাই, এর ভেতরে কিছু অংশ কেটে ছেটে ছাঁটাই করে ফেলে দিতে হবে। ছাগল কিছু অংশ যেগুলো নিষেধ হারাম, এগুলো ফেলে দিতে হবে। কোন কোন বিষয় হারাম এবং কোন বিষয়গুলো আমাদের ফেলে দিতে হবে, কোন অংশগুলো খাওয়া যাবে না, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে আলোচনা করছি। এক নম্বরে প্রবাহিত রক্ত খাওয়া যাবে না। গরু, ছাগল, ওট, মহিষ জবাই করার পরে প্রবাহিত যে রক্তটা, এই রক্ত আমার খাওয়া যাবে না, এটা হারাম। এটা অবশ্যই খেয়াল করবেন এবং ভালোভাবে ছাগল, গরু, মহিষ, ওট জবাহ করার পরে এই রক্তগুলো প্রবাহিত হওয়ার জন্য সুযোগ দিতে হবে, তাড়াহুড়ো না করা, এই রক্তগুলো যাতে ভালোভাবে সুন্দরভাবে বের হয়ে যায় আর ওই জায়গাটা সুন্দর করে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখবো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে আমরা জানলাম যে প্রবাহিত রক্ত জবাহ করার পরে এই রক্তটা আমাদের জন্য হালাল না, হারাম, এটার সাপোর্ট নাই খাওয়ার জন্য, এটা নিষেধ আছে। দুই নম্বরে অন্ধকোষ খাওয়া যাবে না। গরুর যে অন্ধকোষ, এই পশুগুলোর যে অন্ধকোষ, এগুলো অবশ্যই ত্যাগ করতে হবে, এটা নিষেধ আছে, এগুলো খাওয়া যাবে না দুই নম্বরে। তিন নম্বরে মূত্রথলি খাওয়া যাবে না। পশুর যেগুলো মূত্রথলি আছে এটা খাওয়ার কোনো নির্দেশনা নাই। হালাল ওই প্রাণীটা, হালাল পশু, এর ভিতরে এই অংশটা হারাম, এই অংশটা খাওয়া নিষেধ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করেছেন। আমরা অবশ্যই এ বিষয়ে খেয়াল রাখব এবং সচেতন হব ইনশাআল্লাহ। চার নম্বরে পিত্তথলি খাওয়া যাবে না। এই পশুগুলোর, এই প্রাণীগুলোর কোরবানি যখন আমরা দিব, কোরবানির জন্য জবেহ করব, তখন অবশ্যই তার পিত্তথলিটা আমরা সেখান থেকে বাহির করে ফেলে দিব। এটা আমাদের জন্য না, এটা আমরা খেতে পারবো না, এই নির্দেশনা আমাদের নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যেহেতু, সেহেতু এটার প্রতি আমাদের কোনো বা কোনো ধরনের হালাল যে প্রক্রিয়া নির্দেশনা যেহেতু নাই, সেটা আমাদেরকে ওই পশু থেকে বাহির করে ফেলে দিতে হবে।
পাঁচ নম্বরে মাংস গ্রন্থি খাওয়া যাবে না। অনেকে বোঝেন নাই মাংস গ্রন্থিটা কি। মাংস গ্রন্থিটা হচ্ছে চামড়া এবং গোস্তের মাঝখানে এক এক ধরনের একটা রক্ত থাকে, ওই রক্তটাকে মাংস গ্রন্থি বলা হয়। এই মাংস গ্রন্থিটা আমার আপনার জন্য হালাল না হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের ভিতরে নির্দেশনা দিয়েছেন যে মাংস গ্রন্থিটা ফেলে দিতে হবে, মাংসগ্রন্থি যাতে কেউ না খায়, মাংসগ্রন্থিটা যাতে কেউ না নেয়, মাংসগ্রন্থিটা গ্রন্থিটা যেন আমরা কেউই ভক্ষণ না করি, মাংসগ্রন্থিটা যেন আমরা কেউই খাবারের তালিকায় না রাখি। তাহলে চামড়া আর গোস্তের মাঝখানে যেই রক্তটা আছে ওই রক্তটা আমরা খেতে পারবো না। ছয় নম্বরে গুপ্ত অংশ, অঙ্গ, গুপ্ত অঙ্গ, গুপ্ত অংশ, পশুর গুপ্ত অঙ্গ, গুপ্ত অংশটা আমরা খেতে পারবো না, এটা নিষেধ আছে। যে কোনো প্রাণীর, যে কোনো পশুর গুপ্ত অঙ্গ, গুপ্ত অংশটা আমরা ফেলে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই যেগুলো হারাম করেছেন, হালাল পশুর ভিতরে যেগুলো হারাম করা হয়েছে, হাদিসে নির্দেশনা এসেছে, এই হারাম বিষয়গুলো যাতে কেটে ছেঁটে আমরা বাদ দিয়ে পরিপাটি পরিচ্ছন্ন গোস্তগুলো যাতে আমরা হালালভাবে খেতে পারি, এই খাওয়ার ভেতরে বরকত আছে। এই যেগুলো বিষয় বললাম এগুলো ফেলে দিয়ে, এগুলো ছাঁটাই করে কাটছাট করে যদি যেগুলো সুন্দর থাকবে আমাদের জন্য হালাল নির্দেশনা আছে, এগুলো গোস্তের ভেতরে আমাদের বরকত আছে। কোরবানির গোস্ত খাওয়ার জন্য নির্দেশনা আছে, যে যতটুকু আপনারা পারবেন, যতটুকু আমাদের রুচি হয় সেই পরিমাণে অবশ্যই আমরা যদি খাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য অন্য মাসের গোস্ত খাওয়ার চাইতে, অন্য দিনের গোস্ত খাওয়ার চাইতে কোরবানির গোস্তের ভিতরে একটা বারাকা, বরকত আল্লাহ তাআলা শিফা দান করেছেন। আমরা সবাই এই হারাম বিষয়গুলো যাতে ফেলে দিতে পারি এবং হালাল গোস্তটা যাতে আমরা ভক্ষণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।